নীল প্রজাপতি। जाने मेरी जाने मन बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, जैसा मेरा प्यार है प्यार तुझे किया है, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे। ডিং ড্যাং ডিং ড্যাং ডিং। এই শহর আমার অচেনা। এই মোষের পিঠের মতো পেশল চওড়া চকচকে অ্যাসফল্ট মোড়া রাস্তা, রাস্তার দুধারে কেয়ারি করা ঝকঝকে শহুরে সবুজ, মাঝে মাঝে আত্মমগ্ন দুই একটা চকচকে গাড়ি, কাচে মোড়া বিপণি আর রোবটের মতো হেঁটে চলাফেরা করা একাকী দুই একটি মানুষ দেখলে মনে হয় অচেনা কোনো গ্রহে এসে পড়েছি। এখানে সবটা জুড়ে এক চরম উদাসীনতা, গভীর গর্ব আর গড়গড়ে দাম্ভিক ঘোষণা। আমাকে দেখুন। এখানে রাস্তার ধারে ধারে গজিয়ে ওঠা ভীতু লাজুক ঝুপড়িতে চা, টোস্ট, ডিম ভাজার দোকান নেই, ছেলে ছোকরাদের গুলতানি নেই, হইচই হুল্লোড় ব্যস্ততা নেই। এখানে কোনো পাড়া নেই, তাই পড়শিও নেই। ফুটপাতে টলমলে হাঁটা নেংটো পথশিশু নেই। ফাঁকা জমিতে একরাশ আবর্জনার পাশে ভুল করে গজিয়ে ওঠা ফনফনে নিমচারার চিরল চিরল পাতার নাজুক কাঁপন নেই। হাসি কান্না ঝগড়া গালাগাল উচ্চকিত উল্লাস এফএম জকিদের উদ্ভট ইংহিংলার জগঝম্প নেই। প্রেশার সুগার আমাশা ডিএ এমআইএস এর সুদ, দিদি না দাদা নিয়ে আক্ষেপ, হতাশা শ্লেষ তর্ক জ্ঞানগম্যির তুফান নেই। এখানে শুধু শীতল আলস্য আর কঠিন দূরত্ব হাত ধরাধরি করে আছে। তবু এখানে বৃষ্টি হয়, একদম আমাদের মহামায়াতলায় যেমন হতো তেমনি ঝমঝমে ভাসানো বৃষ্টি। এখন এখানে বিষণ্ণ স্লেটের মতো কালচে ধূসর আকাশ থেকে শিরশির করে নেমে আসছে ঝাঁক ঝাঁক জলের স্বচ্ছ শরীর, অঝোরে একসাথে।
আসঙ্গ লিপ্সায় একে অন্যকে আঁকড়ে ধরে থাকতে চাইছে কিছুক্ষণ, হয়তো হয়তো চাইছে না। এই মাটি হারানো নিষ্করুণ ইট কাঠ পিচ কংক্রিট ঢাকা শহুরে শীতল উদাসীনতার বুকে পিঠে ঝরে পড়তে। তবু সব চাওয়া তো সত্যি হয় না, পূর্ণ হয় না পাওয়ার। তাই দুনিয়ার আরও কিছু অমোঘ নিয়মের মতো ওদেরও ঝরে পড়তে হচ্ছে নিচে। তারপরেও ওরা বেহায়ার মতো কালো পিচের রুক্ষ শরীরে পড়ে ঠিকরে উঠে ফুল হয়ে যাচ্ছে। ছোট ছোট জুঁই ফুলের মতো ঢেকে দিচ্ছে রাস্তার উদাসীন কালো পেশল শরীর, যেন কানে ফিসফিস করে বলছে, এক এক ওয়াদা जो किया मैं वो निभाऊंगी, छोड़ के तुझको कभी कभी कहीं ना जाऊंगी। তারপরে নেই হয়ে যাচ্ছে ফুলগুলো, বয়ে যাচ্ছে শরীরে নিয়ে নোংরা আবর্জনা। এই যে একটু পরেই রাস্তার ধারের হাইড্রেনের ঝাঁঝরি গলে মিশে যাবে শহরের মানুষের বর্জ্য মেশা কালো জলে অকাল মৃত জুঁই ফুলের সব, তাতে কারো কোনো হেলদোল নেই, না আকাশে, না রাস্তার, না ওই ফুলের। শুধু আমার চোখে জল আসছে। অকারণেই আসে এমন বৃষ্টি দেখলে। কেন যে আসে, সে কি ওই বৃষ্টি ফুলগুলোকে আঁজলা ভরে ঘরে এনে রাখতে পারি না বলে, মুখ লুকাতে পারি না ওদের শরীরে বলে, নাকি এই এক্ষুনি ওরা ছেড়ে যাবে বলে, নাকি বয়ে যাবে নর্দমার দিকে, সেই অনিবার্যতাকে মেনে নিতে পারি না বলে। এসে গেছে স্যার। চমকে উঠলাম প্রথমে, তারপর তুরন্ত রিফ্লেক্সে নিজেকে ঝট করে এনে ফেললাম বাস্তবে। আমি এখন বসে ধীরে চলতে থাকা ক্যাবে। এতক্ষণ ধরে বাজতে থাকা গানটা বন্ধ করে দিয়েছে ড্রাইভার ছেলেটা। অদ্ভুত গানটা, চিপ কিন্তু ক্যাচি লিরিক্স আর মাদকতা মাখা টিউন এখন আমার মাথায় ঘুরপাক খাচ্ছে।
ছেলেটা ফোনে লোকেশন মেলাচ্ছে। কালো কাচে ঢাকা ক্যাবে এখন শুধু বিনবিনে এসির আওয়াজ। বাইরের তুমুল বৃষ্টি ধরে আসছে। ফোনটা বার করে দেখে নিলাম এজেন্সির পাঠানো ক্লায়েন্টের লোকেশন, ডিটেল অ্যাড্রেস। সামনের আলিশান হাউজিং এস্টেটের তেরো ডি নম্বরের ফ্ল্যাট আমার গন্তব্য। যথারীতি কোনো নাম নেই ক্লায়েন্টের, নাম জানার প্রশ্নই ওঠে না। এই লাইনে নাম দিয়া কাম কি, নীতি কঠোরভাবে মানতে হয়। সত্যি নাম কেউ বলে না, বলবে যে এটা কেউ আশাও করে না, তাই জানতেও চায় না। এজেন্সির ফয়জালের কথা অনুযায়ী মেনটেনিং সিক্রেসি আর প্রাইভেসি এই ট্রেডের one of most important criteria. অন্য দুটো হলো প্রেজেন্স আর লিবিডো। তা এ ব্যাপারে নিজের ক্লাস নিয়ে আমার প্রচুর গর্ব আছে। আজ অবধি সব ক্লায়েন্টরাই আমার dress sense, exotic sense, body fragrance, gym toned figure, smartness, attitude আর অনবেড এনার্জি নিয়ে মোর দেন স্যাটিসফাইড। সাধারণত এই ধরনের হাইফাই কমপ্লেক্সে যে ধরনের পরিবেশ থাকে এখানেও সেই রকমই। তবে একটা জিনিস একটু খচখচ করছে আমার মনের মধ্যে। সাধারণত যে লেভেলের ক্লায়েন্টরা আমাদের এফোর্ড করতে পারে তারা সবাই স্টার হোটেল বা কোনো রিসোর্টে নিদেনপক্ষে ওতে সার্ভিস নেয়। কোনো ক্লায়েন্টের বাড়িতে এই প্রথম আসা আমার। নতুন গড়ে ওঠা বিদেশি শহরের মতো এই উপনগরী আমাদের থিকথিকে মানুষজন, ঘিনঘিনে বিবর্ণতা, উলোঝুলো আলো আধারিতে ঘেরা চেনা শহরের থেকে এতটাই আলাদা যে কেমন একটা অস্বস্তি, একটা বহিরাগত অনুভবের সাথে হীনমন্যতা গোপনে টেনে ধরে রাখে। ফিসফিস করে বলে, সাবধান, ওভাবে হেঁটো না, ওরকম হাঁ করে দেখো না, অত জোরে জোরে নিঃশ্বাস নিও না, সকলে বুঝে যাবে তুমি বহিরাগত, খাপছাড়া, আনফিট। কাচের দেওয়ালে মোড়া লিফট থেকে নামলাম তেরো নম্বর ফ্লোরের লবিতে।
কি চুপচাপ সমস্ত জায়গাটা। বেজ রঙা দাগহীন দেওয়াল, সিলিং থেকে অভিজাত অন্তরীণ নরম আলো গম্ভীর হয়ে নেমে পিছলে পড়েছে ছকছকে টাইলসে মোড়া মেঝেতে। হাঁটতেও ভয় হচ্ছে যেন, যেন জুতোর নিচের বারোয়ারি ধুলো ময়লা তার শরীরে লাগলে মহা অপরাধ হবে। সুরেলা শব্দে বেল বাজতেই খুলে গেল দরজা। আবছায়ার চোখটা সইতে কয়েক মুহূর্ত লাগলো। বিশাল লিভিং রুমের চারপাশে ছড়ানো ছিটানো বৈভবে সগর্বে বলছে, এই হলাম আমি। ভারী পর্দার ফাঁক ফোকর দিয়ে চুপি চুপি ঢুকে আসা অনাহত আলো আর ঘরের ভিতরের বাহারি ল্যাম্পশেডের কারণে ছায়ামাখা আলো মিশে মিশে অদ্ভুত নকশা এঁকেছে দেওয়ালে, মেঝের পুরো কার্পেটে আর সামনে দাঁড়ানো গোলগাল মাঝবয়সী লোকটার শরীরে। বসুন। পিছনে একটা খুট করে আওয়াজ হলো। বুঝলাম দরজাটা আপনা আপনি ধীরে বন্ধ হয়ে গেল। অস্বস্তিটা বুঝতে দেওয়া চলবে না, তাই কাঁধ দুটো শ্রাক করে বসলাম সোফায়। সেন্টার টেবিলের ওপাশের রকিং চেয়ারটায় বসেছেন লোকটা। যেহেতু আমাদের ক্লায়েন্ট সাধারণত বিজনেস ওমেন, হাউসওয়াইফ বা সিঙ্গেল মহিলারা হন, তাই কোনো পুরুষ মানুষ এর আগে অ্যাটলিস্ট আমায় কখনো রিসিভ করেনি। কিছু প্রফেশনাল হ্যাজার্ড ফেস করার জন্য আমাদের তৈরি থাকতে হয়, যদিও খুব কমই ঘটে তেমন। একবার শুধু বাগুইহাটির ওর সুইটে মিসেস মেহরার সাথে কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নক পড়েছিল দরজায়। উনি নিরুত্তাপ গলায় বলেছিলেন, don't worry dear, আসলে ও আমায় নিয়ে খুব ওরিড থাকে, তাই বেশিক্ষণ লবিতে থাকতে পারে না, তুমি ড্রেস আপ করে নাও। তারপর নিজে হাতে ধরে দরজা অবধি এগিয়ে দিয়েছিলেন। দরজার মুখে মিস্টার মেহরাই হলেন হবেন সম্ভবত। তখন রুমালে মুখ মুছতে মুছতে আমায় সাইড দিয়েছিলেন।
এক্ষেত্রে ব্যাপারটা কি হতে পারে সেটা আন্দাজ করতে হবে, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা। ফয়জলের মুখে শুনেছি কিছু ক্লায়েন্ট আগে কিছু বলে না, একেবারে সার্ভিসের সময় অদ্ভুত কিছু দাবিরা করে। সেক্ষেত্রে স্পেশাল রেটটা শুরুতেই কনফার্ম করে নিতে হয়। রিল্যাক্স ইয়ং ম্যান, বসুন। অ্যাকচুয়ালি আপনার কাজ হবে আমার মিসেসকে সঙ্গ দেওয়া। অদ্ভুত খসখসে আওয়াজে কথা বলছে মাঝবয়সী লোকটা। আলোর বিপরীতে বসায় ওকে স্পষ্ট দেখতে পাচ্ছি না, কিন্তু বুঝতে পারছি ওর মাংসল মুখটায় কেমন একটা বাদলা মেঘের মতো বিষণ্ণতা। চোখ দুটো অস্থির, চিবুকটা ঝুলে পড়েছে। লোকটা আমায় মাপছে। আমার রেব্যানে ঢাকা চোখ বেয়ে আমার স্কিন টাইট টিস ঠেলে বেরিয়ে আসা পাম্পড বাইসেপে খোদানো বাইকালার ড্রাগন টেটু হয়ে প্যাক্স আর টোন্ড বেলি হয়ে লোকটার চাউনি নামছে আমার লো ওয়েস্ট ডেনিম বেয়ে নিচে। অ্যাকচুয়ালি থ্রিসামের রেটটা একটু ফয়জলের সঙ্গে কনফার্ম করে নিলে। অস্বস্তি কাটাতে তড়বড় করে বলতে গেলাম। মাঝপথেই থামিয়ে দিল লোকটা। নীল, নীল বলবেন আপনার নাম, ওকে? মনে থাকবে? চোখ নামিয়ে নিল লোকটা, যেন আমাদেরকে তাকাতে পারছে না আর। কোথাও কোনো শব্দ নেই, শুধু বিনবিনে এসির মৃদু শব্দ আর দূরে, বহু দূরে কোথাও কিছু পোড়ার গন্ধ, ভাঙছে কিছু, চুরচুর হয়ে পড়ছে, মিহি, প্রায় হাওয়ায় ভেসে বেড়ানো অদৃশ্য ধূলিকণার মতো কিছুতে ক্রমে ঢেকে যাচ্ছে। এখন কার্পেটে চোখ রেখে বসে থাকা ভগ্নস্তূপের মতো লোকটা পায়ের নখ দিয়ে খুঁটেই চলেছে বিদেশি কার্পেটে বহু যত্নে ফুটিয়ে তোলা নীল ফুলটাকে। নীল এসেছে? ভয়ানক চমকে উঠলাম। সোফার বাঁ পাশের দেওয়ালের বন্ধ দরজাটা খুলে গেছে। অন্ধকার ঘরের ভিতর থেকে রিনরিনে ইনস্ট্রুমেন্টের মায়া জাগানিয়া সুর ভেসে আসছে, সাথে আসছে কড়া তামাক আর অ্যালকোহলের তীব্র গন্ধ। আমি উঠে দাঁড়ালাম। দরজার ফ্রেমে ভর দিয়ে দাঁড়ানো মেয়েটার শরীর একটা মৃদু ছন্দে দুলছে।
তার মাথা হেলে পড়তে চাইছে। বোঝা যাচ্ছে নেশায় চুর হয়ে আছে সে। মুখটা প্রায় পুরোটাই ঢেকে গেছে হাইলাইট করা আলুথালু চুলে। অবশ হাত দিয়ে সরাতে চাইলেও আবার এসে পড়ছে কপালে, চোখে, মুখে, বেহায়ার মতো। সে সোনালি কালো ঝিরঝিরে ঝালরের উপর দিয়ে বহু রাত জাগা ফোলা ফোলা দুটো লালচে চোখের নীল তারা যেন ভোরের প্রথম আলোয় ভাসা আদিগন্ত সরসীর লাজুক টলটলে বুকে নীল পদ্মকুড়ির মতো এই ফুটিয়ে উঠি উঠি করছে। তার টকটকে ফর্সা পৃথুলা শরীরে লেগে থাকা উষ্ণ ছোঁয়া ফিনফিনে গোলাপি রাত পোশাক এই খসে পড়ল বলে। পেঁয়াজ রঙা স্খলিত ঠোঁটের পাশ দিয়ে আনমনে গড়াচ্ছে লালা। দেখলাম তার উদম হয়ে যাওয়া উতল চিকন সমুদ্র শঙ্খ রঙা উপর বুকের বা পাশের নীল প্রজাপতির ট্যাটুটা ভিজে গেছে সেই লালায়। চিকচিক করছে জায়গাটা, যেখানে কখনো কলঙ্কের মতো কালো একটা তিল লেগেছিল। আমি পড়ে যাওয়ার আগে সব শক্তি জড়ো করে পিছন ফিরলাম। এক ঝাঁক নীল প্রজাপতি কোথা থেকে যেন বেরিয়ে এসে উড়ে যাওয়ার আগে নরম পাখনায় আমার মুখ ছুঁতে চাইল। আমি সরিয়ে দিলাম ওদের, ঘুরিয়ে নিলাম মুখ। তারপর পাথরের মতো ভারী শরীরটা টেনে বাইরের দরজার দিকে এগুলাম। চেহারে সে তেরি জানে না দু হাসি, और आंखों से তেরি আঁসু না আনে দু। আমি কাল চলে যাচ্ছি। কোথায়? ওই কলকাতা ছাড়িয়ে আরও দূরে কোথায় যেন ও ফ্ল্যাট বুক করেছে। ও তোর সেই বরটা? তোর তো খবরই নেয় না, বাপের বাড়ি ফেলে রেখেছিল, এতদিন পর মনে পড়লো। ওর বিজনেস এখন ভালো চলছে, ও আমায় নিয়ে যাবে কাল। আচমকা মেয়েটা চুপ হয়ে যায়, চোখ নামায়। ছেলেটার বুকের ভিতর বসত করা নীল প্রজাপতিটাকে পিষছে কেউ। মাথাটা ফাঁকা হয়ে যাচ্ছে, চোখ জ্বালা করছে। শরীরের সব শক্তি দিয়ে চিৎকার করে বলতে ইচ্ছে করছে না। ছেলেটা কিছু বলতে পারল না।
জীবনে কত কথাই তো না বলা রয়ে যায়, কত চাওয়া, কত আকুল আর্তি না বলা রয়ে যায়। ওই চোরা বালিতে ডুবতে ডুবতে পরম আশ্রয়টাকে শেষবারের মতো আঁকড়ে ধরতে চেয়ে আলতো করে মেয়েটার বা বুকের কালো তিলটা ছুঁতে চায় ঠোঁট দিয়ে। ঠাস করে একটা চড় পড়ে, ওর গালটা জ্বলে যায়। তুই চলে যা নীল, আর দেখা হবে না আমাদের। কোনোদিন তুই বলে কেউ ছিল আমার, এই আজ থেকে সেটা আমি ভুলে যাব, তুইও ভুলে যাস আমায়। এক এক ওয়াদা जो किया मैं वो निभाऊंगी, छोड़ के तुझको कभी कहीं ना जाऊंगी। আসলে ভুলটা আমারই ছিল জানেন। লোকটা খুব নিচু গলায় প্রায় ফিসফিস করে বলছিল। আমরা এখন কমপ্লেক্সের বাইরের টাইলস বাঁধানো চকচকে ফুটপাতের নিচে এক সুদৃশ্য লোহার জালে গোড়া ঘেরা তরুণী তরুণী রাধাচূড়ের গাছের নিচে দাঁড়িয়ে। ওকে ওর শিকড় থেকে উপড়ে এনেছিলাম। ও কখনো কোনো রাগ অভিমান জানায়নি আমায়, কোনো অন্য সম্পর্কের কথাও বলেনি, কখনো কাঁদতেও দেখিনি ওকে। তবে খুব চুপচাপ থাকতো। আমি কোনোদিন ওকে কিচ্ছু জিজ্ঞাসা করিনি। শুধু যেদিন আমার সামনে আমাদের ফ্যামিলি ফিজিশিয়ান ওর রিপোর্ট দেখে বলেছিলেন ওর কখনো মা হতে না পারার কারণ অল্প বয়সে কোনো হাতুড়িকে দিয়ে করানো অ্যাবরেশন, সেই দিন থেকে ওকে জিজ্ঞেস করেছিলাম কে ছিল সে। লোকটা চুপ করে রইল, তারপর আকাশের দিকে চাইল। বৃষ্টি কখন থেমে গেছে। এখন এই শেষ বিকেলের ঘোলাটে আকাশ থম মেরে আছে, একটুকু হাওয়া নেই। দম আটকানো গুমোটে হাঁসফাঁস করছে চারিপাশ। সামনের রাস্তা দিয়ে একজন মধ্য তিরিশ স্বাস্থ্যবতী মহিলা স্কিন টাইট টিশ আর হট প্যান্ট পরে একটা বিশাল জার্মান শেপার্ডকে চেইন টানতে টানতে নিয়ে যাচ্ছেন। কুকুরটা আমায় দেখছে তীক্ষ্ণ চোখে। কখনো হয়তো গেছিলাম ওর মালকিনের কাছে, মনে নেই আমার, ও মনে রেখেছে। আমি অনেক খোঁজ করেছিলাম জানেন, ডিপ্রেশন একটা ছিলই ওর। আমি প্রথম দিকে গুরুত্ব দেইনি, মাঝখানে ও এত ভায়োলেন্ট হয়ে উঠতো যখন তখন। আমার বাইরে বাইরে থাকতে হয় বিদেশের বিজনেসের কাজে, অ্যাটেন্ডেন্টরা সামলাতে পারতো না ওকে, অ্যাসাইলামে রাখতে হয়েছিল কিছুদিন।
আমি শোনার ভান করছিলাম মন দিয়ে, মুখে একটা সহানুভূতির ভাব আনার চেষ্টা করছিলাম। আসলে আমি কিছুই ঠিক করে শুনছিলাম না। ভাবছিলাম কাজ তো হলো না, ফয়জাল পেমেন্টটা পাঠাবে তো? আজ আপনি ওকে দেখে হঠাৎ বেরিয়ে এলেন, ভয় পেয়েছিলেন বোধহয়। অদ্ভুত কি জানেন, মানে যে জন্য আপনার পিছু পিছু কথা বলতে এত দূর এলাম, অন্যদের ক্ষেত্রেও না আমায় বলে না কিছু, বলে এই ছেলেটা নীল নয়, কিন্তু আজ একদম চুপ হয়ে গেল, পাথরের মতো। তাই আমি ভিকি। লোকটা শূন্য চোখে তাকালো আমার দিকে, হয়তো অন্য কিছু শোনার আশা করেছিল, হয়তো নয়। ও আচ্ছা, নীলকে বোধহয় কোনোদিন আর খুঁজে পাবো না। আমি মহামায়াতলায় ওদের পুরনো পাড়ায় অনেক খোঁজ করেছি, কেউ বলতে পারেনি। শেষে একটা প্রাইভেট ডিটেকটিভ এজেন্সি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম। তারা জানালো ওই নামে একটি ছেলের সঙ্গে ওর ছোট থেকে ক্লোজ ফ্রেন্ডশিপ ছিল, কিন্তু সে বহুদিন আর ওখানে থাকে না। এখন নাকি কোনো একটা এসকর্টে এজেন্সিতে আছে। ও, আজ আপনাকে দেখে ওর রিপারকেশনটা খুব অন্যরকম লাগলো, কাম অ্যান্ড কম্পোজড মনে হলো। দেখুন, কাজ তো তেমন কিছু না, শুধু কথা বলে গল্প করে ওকে ওর সেই পুরনো সময় ফিরিয়ে নিয়ে যাওয়া, এটাতেও ভালো থাকবে। সাইকিয়াট্রিস্ট বলছেন। আপনি পেমেন্ট নিয়ে ভাববেন না, যে করে হোক তিতলিকে আমি ভালো রাখবই, প্লিজ। কিন্তু আমি যে কালই চলে যাচ্ছি। কালই? হ্যাঁ, গোয়াতে ট্যুরিস্ট সিজন শুরু হচ্ছে তো, ফরেনার ক্লায়েন্ট সব, আপাতত তাই ওখানেই। যদি কখনো কোনো এজেন্সিতে নীল বলে কাউকে পান, বাঙালি, প্লিজ আমায় জানাবেন। পকেট হাতড়ে একটা বিজনেস কার্ড বাড়িয়ে দিল লোকটা আমার দিকে, মুখে বাদলা বিকেলের মরা আলোর ছটা নিয়ে। আপনাকে পুষিয়ে দেব, প্লিজ মনে রাখবেন, নীল বাঙালি, মহামায়াতলায় ছোটবেলায় থাকতো।
বুকের বাঁ পাশটা তিরতির করে কাঁপছে। আমি হাঁটছি একা। এদিকটা ফাঁকা ফাঁকা, দুপাশে হলদে হয়ে আসা ঘাস, আগাছার জঙ্গলে আর কাঁটা গাছে ভরা বন্ধা জমিতে কোথাও ইট, বালি, স্টোন চিপের স্তূপ, কোথাও একদম ফাঁকা, খাটো পাঁচিল তুলে জমিগুলো ভাগ করে রাখা। আমার একটা বাগান করার কথা ছিল, ফুলের বাগান, পাখি আর প্রজাপতি ভরা। হলো না। কত কিছুই তো হয় না কতজনের জীবনে। আমিও পারলাম না, তেমন জমিই পেলাম না, অথবা হয়তো আমার তেমন যোগ্যতাই ছিল না। চকচকে পিচে মোড়া চওড়া গুলশান শুনশান রাস্তাটা শুয়ে আছে একা। বাতাস কেটে সাঁই সাঁই করে ছুটছে দুই একটা গাড়ি। দিগন্তে আকাশ ছোঁয়া হাই রাইজের স্কাইলাইনে ঝিকমিক করছে শহুরে আলো। উঁচু হোর্ডিংগুলোয় নিয়ন ঝলমলে প্লাস্টিক হাসি মুখে সুখে থাকার হরেক হাতছানি দেওয়া বিজ্ঞাপনের মডেলরা তাকিয়ে আছে আমার দিকে, পোটেনশিয়াল ক্লায়েন্ট। তখন থেকে বুকের বাঁ পাশের পকেটে ভাইব্রেট করতে থাকা মোবাইলটা এতক্ষণে বার করে দিলাম। দেখি ফয়জল কলিং।
নমস্কার, আমি রুদ্রাণী মিশ্র। আমার গল্প পাঠ যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। নমস্কার।